যে সকল বন্ধুরা আম, জাম, লেবুর গন্ডি পেরিয়ে একটু রেয়ার ভ্যারাইটি বা এক্সটিক্স ভ্যারাইটি আপনারা কালেকশন করতে চাইছেন, ভিডিওটা তাদের জন্য। আপনারা জানেন ইতিমধ্যে আমার সঙ্গে অনেক রেয়ার কালেকশন আছে, তো তার মধ্যে অন্যতম হচ্ছে ব্লুবেরি। অনেক বন্ধুই এই ব্লুবেরি গাছটা কিন্তু সঠিকভাবে গ্রো করতে পারে না। এই ব্লুবেরির ভ্যারাইটি নির্বাচন করা, মাটি প্রস্তুত করা, এর কী ধরনের খাবার দেবেন এবং এর পিএইচ মেনটেন করা ভীষণ ভীষণ কিন্তু ভাইটাল একটা বিষয়। আজ আমরা এই ভিডিও থেকে দেখে নেব আপনারা কিভাবে খুব ইজিলি একটা ব্লুবেরি গাছ আপনি গ্রো করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. ব্লুবেরি গাছ গ্রো করতে গেলে আমাদেরকে তিনটে বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। প্রথম হচ্ছে ভ্যারাইটি নির্বাচন, দ্বিতীয় হচ্ছে মাটি প্রস্তুত করা এবং তিন নম্বর হচ্ছে এর কী ধরনের খাবার প্রয়োগ করবেন। প্রথমে দেখে নিই কী ধরনের ভ্যারাইটি আমাদের এই ক্লাইমেটে, বিশেষ করে আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আছি, নর্থ 24 পরগনাতে, এই ধরনের ক্লাইমেটে আমরা কী ধরনের ভ্যারাইটি নির্বাচন করব সেটা প্রথমে দেখে নিই। অ্যাকচুয়ালি ব্লুবেরির অনেকগুলো ভ্যারাইটি লক্ষ্য করা যায়। এর অনেক সময় চিল আওয়ারগত সমস্যা থাকে, ফলে যে সকল ভ্যারাইটিগুলো অত্যাধিক হিট সহ্য করতে পারে সেই ভ্যারাইটিগুলোকে কিন্তু আমাদের নির্বাচন করতে হবে। এর মধ্যে প্রধান যে ভ্যারাইটি আমাদের এই ওয়েদারের জন্য সুইটেবল সেটা হচ্ছে বায়োলক্সি। আপনারা যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা আমার বায়োলক্সি। এটা কিন্তু আমার কাছে প্রায় 4 বছর ধরে আছে। আমি কিন্তু কন্টিনিউ লাগাতার 2 বছর অলরেডি ফল পেয়ে গেছি গাছটাতে। বায়োলক্সির পরে আপনারা এর সাথে চাইলে সাববুলু অথবা মিস্ট্রি, এই তিনটে ভ্যারাইটি আপনারা ইজিলি আমাদের এই ওয়েদারের জন্য গ্রো করতে পারেন। চিল আওয়ার কিন্তু ব্লুবেরির ক্ষেত্রে ভীষণ ভীষণ ভাইটাল, কারণ চিল আওয়ারের উপরে ডিপেন্ড করে গাছে কিন্তু ফ্রুট সেট হয়। আপনারা যদি এই গাছটা আমার লক্ষ্য করেন, একটু ক্লোজলি দেখাতে বলবো, দেখুন এই গাছটা কিন্তু অলরেডি ফ্রুট সেট হতে শুরু করেছে। দেখুন কি অজস্র পরিমাণে গাছটাতে ফ্রুট সেট হচ্ছে এবং এখানে দেখুন কি পরিমাণে নতুন করে ফুল এসছে। এইখানটা দেখুন অলরেডি ফলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই সাইডটাতে যদি দেখেন, দেখুন কি পরিমাণে নতুন করে ফ্রুট সেট হচ্ছে। ফলে বায়োলক্সি কিন্তু আমাদের এই ক্লাইমেটের জন্য অনেকটাই সুইটেবল। ফলে আপনারা চোখ বন্ধ করে বায়োলক্সি, মিস্ট্রি এবং সাববুলু এই তিনটে ভ্যারাইটি ইজিলি আপনারা কিন্তু গ্রো করতে পারেন। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ব্লুবেরির মাটি প্রস্তুত করা। ব্লুবেরির মাটি প্রস্তুত করা কিন্তু ভীষণ ভীষণ একটা ভাইটাল বিষয়, কারণ আমরা সকলেই জানি ব্লুবেরি কিন্তু লো পিএইচে গ্রো করে। এর পিএইচ সব সময় 5 থেকে 5.5-এর মধ্যে রাখতে হয়। তো পিএইচ যদি লো রাখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু মাটিটা বুঝে সুঝে নির্বাচন করতে হবে। তো আমার যে মিডিয়াটা এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চির একটা প্যারালাল পাত্রে গাছটা আছে। এখানে কিন্তু 0.1%ও কিন্তু মাটি দেওয়া নেই, টোটাল গাছটা আছে। আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে দেখুন, এই যে দেখুন ক্লোজলি দেখাতে বলবো, এটা হচ্ছে দেখুন পাইন গাছের ছাল, দেখতে পাচ্ছেন পাইন গাছের ছাল। তো আমি এই মাটিটা প্রস্তুত করবার জন্য প্রথমে নিয়েছিলাম পাইন গাছের এই যে ছালটা বা বাকলটা, এটা নিয়েছি এবং এর সাথে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 10 ইঞ্চি পাত্রের জন্য দেখুন পিটমস, স্প্যাগনাম পিটমস, আপনারা একটু ভালো করে দেখে নিন ছবিটা, এটা আপনারা অ্যামাজনে ইজিলি পেয়ে যাবেন। এর সাথে আমি তৃতীয় উপাদান হিসাবে নিয়ে নিয়েছিলাম পাতা পচা সার, যেটাকে আমরা বলা হচ্ছে লিপ মোল কম্পোস্ট। আপনারা চাইলে বাড়িতেও এটা তৈরি করতে পারেন, পাতা পচিয়ে এই সারটাকে তৈরি করা হয়, কারণ পাতা পচা সারে কিন্তু পিএইচেরটা অনেকটা লো থাকে। এবং চতুর্থ উপাদান হিসাবে আমি নিয়ে নিয়েছিলাম পারলাইট। তো এই সমগ্র পাত্রের জন্য আমি 10% নিয়েছিলাম পারলাইট। তো প্রথম উপাদান ছিল আমাদের পাইন গাছের যে বাকল বা ছাল, সেকেন্ড উপাদান হচ্ছে পিটমস, থার্ড উপাদান হচ্ছে আপনাদের পাতা পচা সার, আর চতুর্থ উপাদান হচ্ছে পারলাইট। এই চারটে উপাদান একত্রে মিশিয়ে গাছটাকে বসান, আপনাদের পিএইচ নিয়ে বিন্দু মাত্র চিন্তা করার কিছু নেই বা ভাবাই লাগবে না। কারণ যে উপাদানটা বা যে মিডিয়াতে আপনারা ব্লুবেরিটা বসাতে চাইছেন বা বসাচ্ছেন না, বা আমি আপনাদেরকে বললাম, এটাতে যদি আপনি ব্লুবেরিটাকে গ্রো করতে চান পিএইচ আপনাদের সবসময় 5.5-এর মধ্যে থাকবে। তো দুটো বিষয় কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেছে, মিডিয়া এবং ভ্যারাইটি নির্বাচন। তো তৃতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে গাছে আমরা কী ধরনের পরিচর্যা করব। ব্লুবেরিতে সবসময় আপনাদের কিন্তু অর্গানিকভাবে পরিচর্যা করতে হবে, কোনোভাবে কিন্তু গাছটাতে রাসায়নিক সার দেওয়া চলবে না। তো অর্গানিকভাবে যদি ব্লুবেরি গাছ আপনারা গ্রো করতে চান, ব্লুবেরির ক্ষেত্রে সেইভাবে বিশেষ তেমন পরিচর্যার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনারা প্রতি 2 মাস অন্তর অন্তর একবার সি উইড এক্সট্রাক্ট যেটা আছে সেটা আপনারা স্প্রে করুন, যেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের চাহিদা মেটায়, এবং এর সাথে অবশ্যই NPK 0-0-50 এটা ফুল আসার আগে থেকে আপনাদেরকে স্প্রে করতে হবে। এই দুটো উপাদান কন্টিনিউ যদি আপনারা দিতে থাকেন অল্টারনেট করে, তাহলে ব্লুবেরি কিন্তু সেইভাবে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। এর সাথে যদি কখনও যদি মনে করেন যে পিএইচটা একটু হাই হয়ে যাচ্ছে, তাহলে আপনারা চাইলে একটু যেটা বাজারে ভিনিগার কিনতে পাওয়া যায় ওটা জলের সাথে মিশিয়ে আপনারা গাছের গোড়াতে ঢেলে দিতে পারেন। সেটা প্রতি 2 মাস অন্তর একবার দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি অবশ্যই আপনি ব্লুবেরি গাছটা একটু শেডি এরিয়াতে রাখবেন, ওপেন সানলাইটে কিন্তু রাখবেন না। আপনার ছাদের যেখানটাতে একটু বেশি সূর্যের আলো কম পড়ে সেখানটাতে অবশ্যই ব্লুবেরি রাখুন, অথবা কোনো একটা গাছের নিচে রাখতে পারেন, সরাসরি ডিরেক্ট সানলাইটে ব্লুবেরি গাছটা রাখবেন না। তবে আমি এই গাছটা কিন্তু সরাসরি একদম ওপেন সানলাইটে রাখি, একদম পুরো দেখতে পাচ্ছেন আমার ওপেন একদম ছাদ, কারণ এই গাছটা কিন্তু 4 বছর আমার কাছে আছে, এ কিন্তু অ্যাডাপ্টেড হয়ে গেছে অলরেডি। ফলে আপনারা প্রথম অবস্থাতে একদম ওপেন সানলাইটে রাখবেন না, এটা একটু শেডি এরিয়াতে রাখার চেষ্টা করুন। ইতিমধ্যেই আপনারা দেখলেন আমার গাছে কিন্তু অলরেডি ফুড সেট হতে শুরু করেছে। ফলগুলো যখন ম্যাচিওর হবে তখন অবশ্যই আমি চেষ্টা করবো আর একটা টেস্ট রিভিউ দেওয়ার, আমাদের ক্লাইমেটে কেমন টেস্ট আসছে ব্লুবেরির। তো আপনারাও যদি আপনাদের শখের ব্লুবেরি গাছ গ্রো করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বাজারে আরেকটা ভ্যারাইটি পাওয়া যায়, যে বলতে চাইছি আমেরিকান ব্লুবেরি, সেটা কিন্তু ব্লুবেরি গাছ নয়। আপনারা ফুলটা একটু ভালো করে দেখুন, একদম মহুয়া ফুল, নিশ্চয়ই আপনারা দেখেছেন, মহুয়া ফুলের মতো ফুলগুলো হয়ে থাকে। দেখুন কাছ থেকে একটু ভালো করে।
আর বাজারে যেটা পাওয়া যাচ্ছে দেখবেন একটু ব্লু কালারের বা ভায়োলেট কালারের একটা ছোট ছোট ফুল হয়, সেটাকে ব্লুবেরি বলে চালানোর চেষ্টা করা হয়। ব্লুবেরি ফুলটা একটু ভালো করে আপনারা দেখে নিন এবং পাতাটাও একটু ভালো করে দেখে নিন। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন অবশ্যই গাছ কিনবার আগে। আমি চেষ্টা করলাম আমার এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।